মা, এগুলো তুমি কি তৈরি করেছো?
আরে এগুলো ক্ষীর তৈরি করেছি, ক্ষীর।
এই যে ক্ষীর তো খাবে না, তাই এইসব রোদে দিচ্ছ কেন?
ওটাকে গুঁড়ো দুধ করবো। ওই তো এই তো এক কড়াই দুধ নিয়েছিলাম, হ্যাঁ, এবার দুধগুলোকে মেরে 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 একদম এদের গাঢ় করেছি, একদম এরকম করেছি।
কিভাবে করেছো? হ্যাঁ, তুমি তো করছিলে, ক্ষীর করে নিয়েছিলে।
হ্যাঁ, ক্ষীর করে নিয়েছি, নিয়ে এবার এগুলোকে রৌদ্রে দিচ্ছি। এবার এইটা এই দেখ সব রৌদ্রে দিয়েছি না, এবার এগুলো সব শুকনো হয়ে যাবে, শুকনো হয়ে যাবে।
হ্যাঁ, এই তো
এই দেখো, দেখো বন্ধুরা, তোমরা একটু দেখো ঠিক করে। এই দেখো থালাতে আমি এইগুলো সব রৌদ্রে দিয়েছি, আমসত্ত্বের মতো করে রৌদ্রে দিয়েছি।
আমসত্ত্বের মতন।
এইগুলো তো এবার শুকনো যেই হবে না, এবার কুড়নি দিয়ে কুড়ে দেবো, দেখবে দারুণ গুঁড়ো দুধ হবে, দারুণ টেস্ট হবে।
মিক্সচার মেশিনে দিয়ে দিলেই গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ, মিক্সচার মেশিন হোক কিংবা যেগুলো আদা টাদা করে না, ওগুলোতে দিলেও দারুণ, কিন্তু দারুণ হবে জানো তো এইগুলো।
মিক্সচার মেশিনে পুরো পেস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওইটা শুকনো হয়ে গেলে মিক্সচার মেশিনে দিয়ে গুঁড়ো করে নেবে।
হ্যাঁ, এটা তো পুরো আমসত্ত্বের মতো, দেখো আমসত্ত্বের মতো করেছি। দেখানো হয়নি, আমি তো তখন আমার ইয়ে করা হয়নি যে দুধটা যখন জাল দিচ্ছিলাম।
তা গুঁড়ো দুধ করবে কেন? আমাদের তো এমনি দুধ আছে।
আরে তো দিদার বাড়িতে পাঠাবো একটু, তো দিদা ভালোবাসে, একাই তো আছে দিদা, একা মানুষ, আর তো কেউ নেই না, গরু নেই, আর দিদা নিরামিষই খায়, একা মানুষ, ওই জন্য দিদার কাছে পাঠাবো বলে করলাম এটা।
ও দিদাদের তো দুধ গরু নেই।
ভাবলাম একটু সবসময় দুধ পাঠিয়ে দিলে তো খেতে পারে না হলো, এইটা গুঁড়ো দুধ করে দিলে তো দিদা তবু খেতে পারবে, বেশ মাঝে মাঝে ইচ্ছা হলো একটু খেয়ে নিল। আর মেয়ের বাড়িতে দুধের ব্যবসা, এবার সে লোকের তো ইচ্ছে তো হয় না যে আমার মেয়ের বাড়িতে ব্যবসা, আমি অন্তত একটু কিছু অন্তত ইয়ে করতে পারি না, আমাদেরও তো বাপ মার তো ইচ্ছা হয় যে দেওয়ার জন্য, ওই জন্য শুকনো দুধ করার জন্য এইটা করেছি।
ও
তোমরাও পারলে এভাবে করতে পারো, শুকনো দুধ করতে পারবে জানো তো।
পুরো খাঁটি গরুর গুঁড়ো দুধ, আমুল দুধের মতন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরো খাঁটি গরুর দুধ। তোমরাও ইচ্ছে করলে এভাবে দুধ তৈরি করে গরুর দুধের সাথে মিশিয়ে পাউডার দুধকে পাইল করে করতে পারবে, এটা দারুণ হবে।
তবে পাউডার দুধের থেকে এটা পুরো খাঁটি খাঁটি পাউডার দুধ তৈরি হচ্ছে।
হ্যাঁ, এটা তো খাঁটি হবে, এটা তো খাঁটি হবে। দেখো তারপরে তো এই নেট চাপিয়ে দিচ্ছি জানো তো বন্ধুরা, এই নেটটা দিয়ে দেবো, কারণ তা না তো এখানটা আর আমার মেয়েকে বসিয়ে রাখবো, কারণ ও ছেড়ে গেলে তো কোথায় পোকা লাগবে, বিড়াল আছে, কুকুর আছে, এখানটা খেয়ে যাওয়ার সমস্যা না, যার জন্য ওকে আবার বসিয়ে রেখে দেবো।
পোকায় লেগে যাবে আবার।
ও বসে থাকবে এখানটা, বসে বসে মোবাইল দেখবে আর এইগুলো চৌকি দেবে। তোর কিন্তু কাজ হলো মোবাইল দেখা আর এইটা চৌকি দেবো, তা না তো কিন্তু নষ্ট হয়ে যাবে, সমস্যা হয়ে যাবে।
ঠিক আছে।
আমি তাহলে ছানা কাটিয়ে আসি, আর কিছু করার নেই, আমার ওদিকে কাজ আছে, আমি বাবা চলে যাই, ওদিকে ছানা কাটাতে হবে, আমার দেরি হয়ে যাচ্ছে, এটা করে দিয়ে কাটাতে চলে যাবো ছানা, আর হবে না।
কি রোদ আজকে রে।